আমি নারী ক্রিকেটদেরকে আসলে অভিনন্দন জানাবো, কেননা নারী ক্রিকেট কিন্তু আমাদেরকে সেই শেখা দেয় না, কিন্তু নারীরা আসলেই যে শেখা দেয় না এটা এখানটায় প্রমাণ। মানে ক্রিকেটের জগতে বলি, দেখেন ধারাবাহিকভাবে কিন্তু নারীরাই কিন্তু ভালো করতেছে এবং আমরা দেখছি গতকালকে সেই ম্যাচটি পাকিস্তান এগেনস্টে যে নারী ক্রিকেটরা যে মানে এত ভালো খেলবে আসলে মানে এটা অকল্পনীয়। পঞ্চাশ ওভারের ম্যাচ আপনার হচ্ছে একশো তিরিশ রানে আটকে দিচ্ছে এবং অল উইকেট করছে পাকিস্তানের। তো সেটা ম্যাচ আমাদের নারী ক্রিকেটাররা শুধুমাত্র মানে সাত উইকেটে ম্যাচটি জয়লাভ করছে এবং একশো তিরিশ রান করতে সক্ষম হয়েছে, তার বেশি। আসলে আমাদের নারী ক্রিকেটদেরকে অভিনন্দন জানাবো এবং ধারাবাহিক যেন পারফরমেন্স থাকে। আর এটা ওয়ার্ল্ড কাপের আর কি প্রথম ম্যাচ ছিল গতকালকে, আমি ভালো লাগতেছে। আর ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি খুশি হব।